আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসায়। দেখতেছেন আজ নাস্তা বানাইছি, দেখেন একটা নাস্তা হয় নাই, কি বলবো। দেখেন আজকের ভিডিওগুলো কেমন হয়েছে। আপনাদের ভাইয়ের জন্য কিছুটা পাঠাইলাম দোকানে। নাস্তা করতেছি আমি আর আরাফাত, শুভ খাইছি রামিনা দোকানে। তার কে কি যাবো দাঁড়াও না মা, তো দুষ্টামি করে দাঁড়াও না এখন আয়। গাইস কেমন আছেন আপনারা? গাইসের সাথে কথা বলো। তো কে কি অবস্থা আছেন অবশ্যই জানাবেন। গরম তো পড়ে গেছে, আর দেখতে দেখতে আবার মাহে রমজান চলে আসলো। দীর্ঘ একটা বছর কিভাবে যে পার হয়ে গেল বুঝতে পারলাম না। মাঝে দিয়ে একটা মাস, তারপরে তো রমজান। আল্লাহ সবাই হেদায়েত করে দিও রমজানের ছিল কি। হুম দেখেন আরাফাতে কত যে দুষ্টামি করে। আসো মার কাছে আসো। মুসমুস হয়েছে, টক কম হয়েছে। আর দেখতে চেহারার একটা সুন্দর আছে না, সেই সুন্দরটা কম হয়েছে। অন্যান্য দিনে এমন হয় না, আজকে অনেক অনেক খারাপ হয়েছে পিঠাগুলা, মানে মুসমুস হয়েছে। আপনাদের সকলের দাওয়াত, চলে আসবেন। কে কে আমার মতো তাদের পিঠা খাইতে পছন্দ করে। আজকে অনেকদিন পর বানাইছি। বিকেলের নাস্তাটা তো আমার গ্যাসের কারণে সকাল বিকেলের নাস্তা তেমন বানানি হয় না। তো আজকে মনে করছি একটু গ্যাস আসছিল, কই বানাই কয়েকটা, খাইতে মন চাইছে। আর এতদিন আজকে মানে সপ্তাহখানেক ধরে মানে গুঁড়ি ছিল না, চাউলের গুঁড়া দোকানে ছিল, মানে সেটা শুকনো চাউলের গুঁড়া ছিল, ওইটা দিয়ে বানাইলাম, আমি বানাইতে পারি না। তো ভিজা চাউলের গুঁড়ি কালকে রাতে নিয়ে এসেছে আপনাদের ভাই, তো আজকে বানাইলাম, সকালেও বানাইলাম আমার জন্য আর আপনাদের ভাইয়ের জন্য চার পিস। এখন বানাইলাম তেলের পিঠা।
আর আপনারা কে কোন পিঠা খাইতে পছন্দ করেন অবশ্যই বলবেন। আর শীতকালে এমনিতে সব পিঠাই মজা, গরমকালে সত্যি অনেকজনে পিঠা খায় না, মাফাতে ডায়াবেটিসের কারণে ডায়েট কন্ট্রোল করে তারা একটু তো রুটি খায়, আর তো না ফাতে খায়। তো আমরা এমনি খাই সবসময়, আপনার ভাই আর আপনাদের ভাইয়েরা মানে সবসময় সকালে নাস্তাটা লাগে, অথবা বাসায় না হলেও বাইরে থেকে হলেও আনতে হয়। ঢাকাতে প্রায় মানুষ চাকরিজীবী যারা সকালে ভাত খায়, মানে প্রায় লোকে ভাত খায়, এখানে আমরা ভাত খাই না, আমরা পারি না সকালবেলা ভাত খাইতে। আমরা যদি খাইও আপনার এগারোটার পরে চারটা খাইতে মন চাইতেও খিদে লাগলে, ঢাকা থেকে তেমন খিদে লাগে না, এটা এটা খায়। দেশে থাকতে খিদে লাগতো আপনার, যখন গ্রামে ছিলাম তখন এগারোটার দিকে সকালে নাস্তা করার পরে তো আর কিছু খাওয়া পড়তো না, তো এই ভাত খাইতে মন চাইতো এগারোটার দিকে। আর এখন নিজের সব সত্যি খাইতে মন চায় না। এটাই তো কথা অনেকজনে কয়, পঁচিশ বছরের শখ যদি পঞ্চাশ বছরে পূরণ করে তাহলে তখন শখটা শখ লাগে না। পঁচিশ বছরে যে একটা মানে আকাঙ্ক্ষা থাকে, ওই আকাঙ্ক্ষাটা আর পঞ্চাশ বছরে গেলে তখন আর সেই আকাঙ্ক্ষা পূরণ করলেও আর ভালো লাগে না, সেই শখের মতো লাগে না। এটা হচ্ছে আমাদের বাস্তব নারীদের জীবন। একদিনে একটা জিনিস খাইতে গেলেও আমার এক সময় অনেকজনের থেকে কুপিয়ত নিয়ে খাইতে হয়েছে, খাওয়ার পরও কত ফোটাখাটি শুনতে হয়, মানে বেশি খাইছি কম খাইছি, তো খাই নাই রাগ দেখায় খাইছি না না খাইছি। আর এখন নিজের হাতের মধ্যে মন চাইলে খাইতেছি, মন না চাইলে খাইতেছি না, আছে জিনিস খাইতে মন চায় না। এটা হচ্ছে বাস্তব আমাদের জীবনটা এমন। এটা আমাদের বাইক দিয়ে আছে কইলা আপনি। আর বেশি সুখ হইলেও কপালে সয় না, সুখে দুঃখে রাখাটা ভালো, আল্লাহ যা করে মঙ্গলের ভালোর জন্য করে। এখন একটা মানে একটা জিনিস যদি বানাইতে মন চায় সাথে সাথে বানাই ফেলি। একদিনে ছিল মন চাইলেও বানাইতে পারিনি, আর এখন মন মানে সব আছে মন চায় না, তবে সময়তে নিজে যেটা মন চায় এটা নিজে যখন মন চায় করি। আর হাজব্যান্ড একটা গুণ, এক দিক থেকে অনেক মানে গুণ এটা, তার কাছে যদি আমি যদি একটা গরু যদি জব করে নিজে খাইও ফেলাই তো জিজ্ঞেস করতো না খাইছো কেন এটা, এটার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। যত খারাপ হোক যত ভালো হোক, কিন্তু এই ব্যাপারে মানে হান্ড্রেড পার্সেন্ট খাওয়ার বেলা হ্যাঁ কখনো কোনো দিন আমার এতন করে না, এটা নিয়ে হাজার হাজার শুক্রিয়া।
স্বামীরা যদি ওয়াইফের মন মানসিকতা না বুঝে তাহলে মানুষের মেয়েদের, আমাদের মেয়েদের জীবনটা অনেক কষ্টের কাটে। এটা জীবনে সে একটা নরক হয়ে থাকে, তো এটা করে লাভ নাই।
Java, Java.
এই পৃথিবীতে যার স্বামী যত কেয়ারিং তার সে মেয়ের জীবনটা পৃথিবীতে আর কিছু লাগে না। স্বামীর হাজবেন্ডটাই যথেষ্ট আমি মনে করি।
Ah, ah, ah. No.
কি বাবা?
I love.
তো আপনাদের কাছে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ দুই দিন পর্যন্ত আমি ভিডিও দিই নাই, কোনো ভিডিও আপলোড করি নাই, ভালো লাগতেছে না। ইউটিউবে আমার মানে ভিউজ হয় না দেখে মন চায় না, ভিউজ হয় না, সাবস্ক্রাইব বাড়ে না, এই জন্য মন মানসিকতা একদম খারাপ হয়ে যায়। তো এই সবার কাছে আবেদন, একটু কষ্ট করে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত খোদা হাফেজ। আর সবাইকে নাস্তা দাওয়াত, অগ্রিম রমজানের দাওয়াত, মাহে রমজান আসছে, সবাই যতটুকু পারেন ইবাদত করবেন। এমনিতে ইবাদত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে তওবা করবেন বেশি বেশি করে। আল্লাহ তওবা, জোয়ানের উমরের তওবা নামাজ দুটোই বেশি পছন্দ করে। তো সবাই কাছে একটুকু কামনা। আজ এই পর্যন্ত খোদা হাফেজ।